আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকের ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো এই যে দেশ থেকে পার্সেল এসেছে, এটা এখন খুলবো। আর এখানে ছয় কেজির মতো জিনিস আছে। তো এই যে দেশ থেকে তো যে কোনো জিনিস আসলে অনেক ভালো লাগে, তো আমারও খুবই ভালো লাগছে, না খুলতেই কিন্তু খুবই ভালো লাগছে।
আমারও
তোমার কেমন লাগছে?
আমারও ভালো লাগছে, আমার ড্রেস আছে ওখানে।
তো এখন মেয়ে পাগল হয়ে গেছে, সকালবেলায় এটা রাতে এনেছে, তো আর রাতে খোলা হয়নি, তো এখন সকালবেলা। তো এই যে এখন পার্সেলটা আপনাদের খুলে দেখাবো যে কি আসলো।
আমি let's go opening. বাবা,
তো এই যে অনেক পেঁচানো পার্সেলটা।
ওয়াও, টেপ দিয়ে খুলবে আম্মু। ওয়াও, এটা দেখলে সেই লাগবে। একটা পিস করছো।
এই যে এগুলো হচ্ছে, এখানে অনেক রকম শুটকি আছে।
এটা কি?
এখানে হচ্ছে নোনা শুটকি, নোনা ইলিশ, আর হচ্ছে বাম শুটকি। তো এটা আমি পরে দেখাচ্ছি। এই যে এই প্যাকেটে দেখুন।
হুম, আমার যে
তো এই যে মেয়ের ড্রেসটা দেখাই, এটা ওর নানু কিনে দিয়েছে।
কোথায়
এই যে দেখাই, এই ড্রেসটা ওর নানু দিয়েছে।
বড়
এই যে দেখুন,
মোটা মোটা
মাশাআল্লাহ ড্রেসটা তো ভালোই দেখাচ্ছে। এই যে অনেক ফোলানো, আমি একটু দেখাই। এই যে এরকম ড্রেসটা কেমন হলো।
তো এটা হচ্ছে ওর ঈদের জামাই বলা চলে। তো এখন তো এখানে উইন্টার, তো ঈদ আসলে পরতে পারবে। তো জামাটা কিন্তু খুবই ভালোই লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো মেয়ে তো জামার জন্য এক্সাইটেড খুবই, ওর নানু দিয়েছে। নানুকে thank you বলো।
Thank you.
Thank you Nanu.
Thank you, Nanu.
এগুলা দেখাই। এই যে এখানে নিকাব, এই কালার। তো এই যে এখানে আরও নিকাব। তো এই যে এখানে হ্যান্ড হ্যান্ড গ্লাভস আছে, সরি হাতের হাত কভার করার যে সক্সগুলো আছে সেগুলা। তো নিকাব তো দেখালাম, এখন বোরখাগুলা দেখাই। এখানে প্লাজো আবায়াগুলা নিয়েছি আমি, যেহেতু আমি একটু ঢিলে ঢালা পরি। এই যে আবায়া, এটা হচ্ছে আবার আবায়ার উপরে, এটা হচ্ছে হাতা, এই যে। আর এই যে এটা হচ্ছে প্লাজো টু পিস, মানে আবায়াগুলা। এর সঙ্গে কিন্তু নিকাবও আছে, হিজাবও আছে। এই যে দেখেন, তো এটার সঙ্গে কিন্তু এই যে ম্যাচিং হিজাব আছে, আর এটার সঙ্গে কিন্তু এই যে নিকাবও আছে, এই যে নিকাব আর এই যে হিজাব। তো আরও আছে, এটাও কিন্তু প্যান্ট আবায়ায়, যে এটার প্যান্টটা এরকম, এই যে এটার প্যান্টটা এরকম, এই যে ফিটিংসের জন্য ফিতাও দেওয়া আছে, এই যে যে দেখুন। আর এই যে উপরের আবায়াটা, এটার হাতাটা দেখাই, এই যে এটা এরকম থাকবে, এই যে। তো আমি কিন্তু এগুলা কালারফুল থেকে নিয়েছি, এই যে।
আর এটার সঙ্গে হিজাব আছে, এই যে হিজাব। আর এই যে হলো এই যে নিকাব, ম্যাচিং হিজাব আর নিকাব, এই যে এটার সাথে আরও আছে এই যে। তো এই বোরখাটা যেন ফ্লোরাল, হ্যাঁ ফ্লোরাল বোরখা। তো এই বোরখাটাও খুবই সুন্দর, অনেক ঘের। তো এই ঘেরটা দেখে ভালো লেগেছিল। আর কালারটা আনকমন, খুবই সুন্দর দেখাচ্ছে কালারটা। এই যে কালারফুলের লোগো, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে গলা, আর এই যে হচ্ছে এটা হাতা। কেমন লাগলো? এই যে, এই যে। তো আমি প্রমোট করছি না, আমি জাস্ট বলছি এই যে এটার সঙ্গে ম্যাচিং হিজাব, এই যে এরকম বর্ডার দেওয়া আছে এই কাপড় দিয়ে। এটার সাথে নিকাবও আছে কিন্তু, এই যে ম্যাচিং নিকাব, নিকাব সহই নিয়ে এসেছি। আর এই যে এখানে এখন দেখাবো আমি বাসায় বা নামাজে পরার অনেকগুলো হিজাব নিয়ে এসেছি। আর হিজাব যেহেতু আমি রেগুলার বাসায় সবসময় ইউজ করি, এই জন্য এই যে দেখেন হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোও একটা পেজ থেকে এনেছি, তো এখন মনে পড়ছে না পেজটা। এই যে দেখেন এখানে লেস লাগানো আছে, এই যে দেখছেন কালারটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগ লেগেছিলো, এই জন্য আনা হয়েছে। এই হলো একটা, এই হলো একটা, আরও আছে এই যে আরেকটা, এখানেও কিন্তু এই যে লেস লাগানো। তো এই যে এখানে আরেকটা কালার, কালারগুলো কেমন হয়েছে সবাই বলবেন। এই যে এখানেও কিন্তু লেস লাগানো আছে, এটা বড় লেস।
এই যে, তো আমি একটু কালারফুল জিনিস পরতেই পছন্দ করি। এই যে আরেকটা দেখুন, এই যে এটাও লেস লাগানো। কালারগুলো কিন্তু সেই হয়েছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে? তো এই যে গেল, এই যে আরেকটা, এটা অ্যাশ কালার। এই যে এটাও কিন্তু লেস লাগানো আছে। লাস্ট। তো এখন আরেকটা নিয়ে এসেছি হলো এই ফোনটা। তো এই ফোন যেহেতু অনেকগুলা জিনিস এসেছিল আর ওজনের একটু ব্যাপার ছিল, এই জন্য কাভারটা খুলে নিয়ে আসা হয়েছে। তো এটা হলো মোটরের Motorola Motorola S fifty fusion. এই ফোনটা আসলে নতুন, তো মার্কেটে নতুন এসেছে, তো এই ফোনটা নিয়ে এসেছি। তো এটাও দেখাই আপনাদের, আনবক্সিং করে দেখাই। আনবক্সিং মানে বক্স নেই তো, এমনিতেই দেখাতে হচ্ছে। উফ, একটা এমনি খুলি আমি।
হুম,
তো এই যে অনেকে দেখেছেন এটা,
দেখি
দেখেছেন এটা, তো এটার সম্পর্কে পরে এক সময় দেখাবো। আর এই যে এটা ইউটিউবে সার্চ দিলে তো দেখতে পাবেন, এই জন্য আর আমি দেখাচ্ছি না। তো এই যে পিছনে ব্যাক কাভারও আছে, এই যে। তো কেমন লাগলো এই ফোনটা? তো আর মেয়ের বাবারও তো এর আগে দেখিয়েছি, তো কেমন লাগলো জানাবেন। তো এখন বাকি রইলো
কি?
এই শুটকিগুলা, আমি খুলে দেখাচ্ছি না, অনেক ভারী। হুম, এই যে দেখেন অনেক ভারী। এখানে বললাম তো নোনা ইলিশ আর বাম মাছের শুটকি রয়েছে, বাইম মাছ, অনেক বড় শুটকি, তো এগুলাই আছে। তো এই হলো আমার।
তো এই ছিল আমার দেশ থেকে আসা জিনিসগুলো। আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর দেশ থেকে কোনো জিনিস আসলে কত ভালো লাগে এটা যারা প্রবাসে আছেন তারা তো ভালো করে জানেন। আর দেশে আসলে আম্মু খুব যত্ন করে এই জিনিসগুলো পাঠিয়েছে, তো আম্মু না থাকলে হয়তো বা মানে জিনিসগুলো আর আসতো না, আর মায়ের মতো তো কেউ হয় না। তো খুব যত্ন করে জিনিসগুলা যেহেতু পাঠিয়েছি আর সব কিছুতে আম্মুর ছোঁয়া পাচ্ছি, তো অনেক ধন্যবাদ আম্মুকে। তো আজকে ব্লগ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।